বাড়িতে মেহমান আসলে বউরা রাগ করে, এটা কি ঠিক?
ঠিক ঠিক বললাম কেন? ধরো তুমি তোমার 10টা বন্ধুকে দাওয়াত দিবা, তোমার খালাতো ভাইয়ের চাচাতো সুমন্দির দাওয়াত দিবা, কোনো অসুবিধা নেই। কিন্তু দাওয়াত দিয়ে তুমি যদি ভুলা যাও, দাওয়াত দিয়ে তুমি গিয়ে লাটবাবুর মতো তাদের সাথেই বসে থাকো, আসবে সন্ধ্যার সময়, তার মানে আগে থেকে প্রিপারেশনের ব্যাপার আছে। তাইলে তোমাকে কি করতে হবে? দুপুরবেলা বাসায় চলে আসতে হবে, সে তুমি যত কাজই করো, কারণ দাওয়াত কে দিছে? তুমি দিছো। আত্মীয় স্বজন যেই আসুক তোমাকে তো মাঝে থাকতে হবে। একজন শুধু রান্না করবে, হুট করে লবণ লাগতে পারে, হুট করে একটা মশলা লাগতে পারে, কোনো একটা জিনিস লাগতে পারে, পুরোটা তো পারবে না। হাতের কাছে এরকম মানুষও থাকে না, এবং এক জায়গা থেকে সরলে খাবারটা নষ্ট হয়ে যায়, এটা সবাই জানে। সো তুমি যদি কাউকে দাওয়াত দাও এবং তারপরে তুমি যদি ভুলে যাও বা লাটবাবু হয়ে পায়ের উপর পা তুলে বসে থাকো, তাহলে বউ রাগ করবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি দাওয়াত দাও এবং বউয়ের সাথে বসে বসে কাজ করো, হেল্প করো, আরেকজন যে আসতেছে বাড়িতে মেহমান, তার জন্য যদি প্রস্তুত করো সবকিছু, প্লেটটা ধুয়ে রাখো, থালা বাসন ধুয়ে রাখো, পানিটা ঠান্ডা করে রাখো, তাহলে দেখবা যে খুশিই হবে। বরং আমি যতটুকু দেখেছি, মেয়েরা রান্না করে খাওয়াইতে পারলে খুশি হয়। আমাদের মাঠ জাত তো, রান্না করে কাউকে একটু খাবে, কেউ তার সামনে বসে খাচ্ছে, একটু প্রশংসা করতেছে, দেখলে তারা খুশি হয়। সো আমার মনে হয় যে সাধারণত বউরা বাড়িতে গেস্ট আসলে রাগ করে না, যদি না লাটবাবু হয়ে বসে থাকে, দায়িত্বহীনের মতো বসে থাকে, তাহলে তো রাগ কি, মারা উচিত যে দাওয়াত দিছস তুই, আবার পড়ে থাকবি তুই, আমি দাসী বান্ধি নাকি যে খাইটা মরবো।